তো নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি রসুলপুর চাকনারা তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। আজ এখানে বসন্ত গৌরী পুজো ছিল, সেই পুজো উপলক্ষে এখানে চারটে মতো সেট বাঁধা হচ্ছে, সেটাই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। এই যে আমি এখন চলে এসেছি সেই ঠাকুরতলা। আজকে এখানে দুপুরে পুজো হয়েছে, দেখাচ্ছি। আর এই যে পাশেই মেলা বসেছে, দেখতে পাচ্ছ। এই যে ঠাকুরতলা এখন বাজনা বাজছে। এই যে শ্রী শ্রী মা বসন্তপুরী পুজো। এই পুজো উপলক্ষেই কালকে দুপুরের পর রোড শো কম্পিটিশন আছে। চারটে মতো সেট আছে বন্ধুরা। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে like, comment, share করবে। একদম রসুলপুর যে মালঞ্চ পার্ক, পার্কের পাশেই চাকনারা। কাল দুপুরের পর রোড শো কম্পিটিশন আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, ক্ষেপিমা সাউন্ডের মাল বাঁধা হচ্ছে চাকনারা বসন্তপুরী পুজো উপলক্ষে। আজ দুপুরে পুজো ছিল, পুজো হয়ে গেছে, দেখতে পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। সামনে পেটের চোখ বাঁধা চলছে, দেখতে পাচ্ছ। ক্ষেপিমা সাউন্ড, কালুই, পূর্ব বর্ধমান। কাল দুপুরের পর রোড শো পজিশন আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে রসুলপুর চাকনারা মালঞ্চর পাশে। দেখতে পাচ্ছ চোং বাঁধা চলছে। এই পাশে চোঙগুলো সব রাখা আছে। একটু বৃষ্টির জন্য লেট হয়ে গেল, ঠিকঠাক বৃষ্টি হয়ে গেল, দেখতে পাচ্ছ কাদা হয়ে গেছে সব। তো পেছন দিকটাকে দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। পেছন দিকটা দেখাচ্ছি, দেখতে থাকো। তো তিরপল ঢাকা দিয়ে দিয়েছে, মেশিন লাটানো হয়ে গেছে বন্ধুরা। বৃষ্টি হলো একটু আগেই। এই যে সব রেডি। এদিকে বৃষ্টির জন্য তিরপলটা ঢাকা রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ। এই যে এই পাশে কিছু চোঙ আছে, সব রেডি হয়ে গেছে, শুধু সামনে পেটের চোঙগুলো বাঁধলেই হয়ে যাবে কমপ্লিট। তো বন্ধুরা আরও কী কী সেট আছে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে like, comment, share করবে। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। ওই যে পেছনে ডিজি, ক্ষেপিমা ডিজো ভ্যানে চাপানো হয়ে গেছে। তো দেখতে থাকো আরও কী কী সেট আছে দেখাচ্ছি বন্ধুরা। রসুলপুর চাকনারা বসন্তপুরী পুজো উপলক্ষে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাপি সাউন্ডের মাল বাঁধা চলছে রসুলপুর চাকনারা মালঞ্চ পার্কের পাশেই। এই যে বাপি সাউন্ডের পুরাতন 30টা আবার মার্কেটে নিয়ে এসছে। তো দেখতে পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এটা বাঁধা হচ্ছে রসুলপুর চাকনারা।
তো এটা বসন্তপুরী পুজো উপলক্ষে, পুজো আজকে দুপুরে হয়ে গেছে, কাল দুপুরে পর রোড শো কম্পিটিশান আছে। তো এখন মাল বাঁধা চলছে, দেখতে পাচ্ছ। এখানে চোং চোং ফিটিং করছে সব, একদম বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোং বাঁধবে। তো সামনের দিকটাকে দেখাচ্ছি, দেখতে থাকো। বাপি সাউন্ড, জামালপুর চিকেনহাটি, বাপি সাউন্ডের বক্স দেখতে পাচ্ছ বন্ধুরা। সেই পুরোনো 30টা আবার মার্কেটে চলে এসছে। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এবার চোং বাঁধবে। রসুলপুর চাকনারা বসন্তপুরী পুজো উপলক্ষে। আরও কী কী সেট আছে, এখনও চারটে মতো সেট আছে। Bapi sound, Khepima sound, sound king. Sound king এখনও ঢুকিনি, যদি আসে সাউন্ড কিংয়ের ভিডিও থাকবে, দেখি অপেক্ষা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বক্স বাঁধা হয়ে গেছে, চোখ ফিটিং করছে, তারপর চোখ বাঁধবে। এই যে সব মেশিনগুলো ঢাকা দিয়ে আছে, বৃষ্টি পড়ছিল কিছুক্ষণ আগে, সেই জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছে। এই যে কটুদা সুমনদা চোং আটছে, দেখতে পাচ্ছ। আরও কী কী সেট আছে সব কিছু দেখাবো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এটাই ওই পাঁচিলের ওপারটা হচ্ছে মালঞ্চ পার্ক, রসুলপুর যে মালঞ্চ পার্ক, পার্কের পাশেই বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর এই ধরনের নিত্য নতুন ভিডিওর পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে চাকনারা যে রাস্তার মাঝে যে আটচালা করা আছে দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে, এখানেই সাউন্ড কিং আসবে, এখনও এসে পৌঁছায়নি। এখন 9:15 বাজছে বন্ধুরা। তো অনেক রাত হয়ে যাচ্ছে, বাড়ি যেতে হবে, সেই জন্য ভয়েস দিয়ে দিচ্ছি, খুব দুঃখিত। তো খুবই দুঃখিত, মালবাঁধা ভিডিওটা দিতে পারলাম না সাউন্ড কিংয়ে, অনেক লেট হচ্ছে আসতে। তো কালকে দুপুরের পর রোড শো পজিশন আছে, কালকে ভিডিও আসবে চ্যানেলে, দেখে নেবে বন্ধুরা। তো আজকে আর দিতে পারছি না, তাই এইভাবে ইন্ট্রোটা দিয়ে দিচ্ছি, তো দেখে নাও বন্ধুরা। তার জন্য খুব দুঃখিত আমি, মালবাঁধা ভিডিওটা সাউন্ড কিংয়ে দিতে পারলাম না, বাকি সেটগুলো দিয়েছি। তো এইটুকুই বন্ধুরা বলার ছিল।